Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
সনাতন ভারতে পৌঁছতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। সবাই এগিয়ে যায়, আমরা একটু পিছিয়ে যাব। চলুন।
ভাই ভাই ভাই, এই দিদিমণির যুগে, এই দিদিমণির যুগে, এই দিদিমণির যুগে চাটুকারিতার অনেক মূল্য। হ্যাঁ, এই দিদিমণির যুগে চাটুকারিতার অনেক মূল্য, অনেক বড় সুযোগ ভাই। হ্যাঁ, কোনো রাজ্যে নাই। আর তাই তো কি, আর তাই তো, আরে তাই তো কি, দুর্গাপুরের ঘটনা নিয়ে কোনো প্রতিবাদ নাই, দুর্গাপুরের ঘটনা নিয়ে কোনো প্রতিবাদ নাই। আবার নাকি শুনছি, কি শুনছো? আবার নাকি শুনছি, কি শুনছো? আরে আবার নাকি শুনছি, কি শুনছোটা কি? শুনছি শুনছি অপরাধীদের অধিকাংশই নাকি দুধের গাই, তাই মরুক মরুক মরুক, যত শুকনো পাতা ঝরুক ঝরে যাক। তাই মরুক মরুক মরুক, যত শুকনো পাতা ঝরুক ঝরে যাক। সুতরাং মরুক মরুক মরুক, যত শুকনো পাতা ঝরুক ঝরে যাক, কোনো প্রতিবাদ নাই।